আসসালামু আলাইকুম দর্শক, আগামীকাল শেখ হাসিনার রায় হচ্ছে আইসিটির এবং তার আশেপাশের এলাকা, মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তার আশেপাশের এলাকা, সুপ্রিম কোর্ট, মিনিস্ট্রি, সব জায়গায় আপনার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে সেনাবাহিনীকে চিঠি দেওয়া হয়েছে। আমার গত এপিসোডটিতেই আমি বলছিলাম যে সেনাবাহিনী, যারা গত এপিসোডটি দেখেন নাই তা আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, তারা সেই এপিসোডটি একবার দেখে নিতে পারেন। আমি সেনাবাহিনী নিয়ে একটা মন্তব্য করেছি, সেনাবাহিনী নিয়ে আমার একটা অবজারভেশন আছে, সেটি আমি দিয়েছি। সেনাবাহিনী কি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার কতখানি কন্ট্রোল করতে পেরেছে, কতখানি পারলো না, সেটা নিয়ে আমার একটা ব্যক্তিগত মতামত আমি দিয়েছি। সেটি চাইলে আপনারা দেখতে পারেন, সেটির লিঙ্ক কিন্তু কমেন্টে আপনারা পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখন যেটি বলছিলাম সেটি হচ্ছে শেখ হাসিনার যে 5 আগস্টের যে রায়, সেটি কিন্তু আপনার হচ্ছে আগামীকালকে, মানে আগামী মানে বলতে গেলে হচ্ছে আজকেই। যে রায়টি 13 তারিখ হবার কথা ছিল সেটি কিন্তু আজ 17 তারিখ হচ্ছে। ভিডিওটি যখন আমি বানাচ্ছিলাম, এটি আমি গতকালকে ভিডিওটি বানিয়েছি আজকের দিনের ঘটনা নিয়ে। তো এখন আমি গতকালকেই যখন সেনাবাহিনী নিয়ে কথা বলছিলাম, ঠিক সেই জায়গার পরে আজকেই যখন আমি আবার দেখলাম যে আদালত মানে সুপ্রিম কোর্ট আপনার সেনাবাহিনীকে চিঠি দিয়েছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য এবং সিকিউরিটি বিফট আপ করার জন্য, মানে আরও সিকিউরিটি বাড়ানোর জন্য। দর্শক, সেনাবাহিনীর আমার প্রশ্নটা হচ্ছে, সেনাবাহিনীকে আমার কেন চিঠি দিতে হলো? আমার ফার্স্ট প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, আমি এই চিঠিটা কেন ডিএমপি কমিশনারকে দিলাম না? আমি এই চিঠিটা কেন আইজিপিকে দিলাম না? আমি এই চিঠিটা কেন র্যাবকে দিলাম না? এবং পুলিশ, র্যাব তারা কেন এই জায়গাটা ঠিক করতে পারলো না, যেখানে পুলিশ, র্যাব, বিজিবি তাদেরকে আসলে লিড করার কথা, সেই জায়গার মধ্যে আমার সেনাবাহিনীকে ইনভলভ করতে হচ্ছে। আমি মানছি 5 আগস্টের পরের সিচুয়েশনটা হচ্ছে ভিন্ন, আমি মানছি যে 5 আগস্টের পরে সেনাবাহিনীর হাতে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আমি মানছি সেনাবাহিনী দেশের সিংহভাগ আপনার ল অ্যান্ড অর্ডার মেনটেইন করছে, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে যে এখানে বারবার এই অন্তর্বর্তী সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে যে এই যে ল এনফোর্সমেন্ট কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদের মনোবল নষ্ট হয়েছে, যারা ভেঙে পড়েছে, তারা কি আদতে ফিরে আসতে পেরেছে? তারা কি ঠিক হতে পেরেছে? তাদের মানে মানসিক পর্যায় থেকে কি তারা ঠিক হতে পেরেছে? এই প্রশ্নগুলো যখন বারবার বারবার সকল পর্যায়ে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু আপনার সেনাবাহিনীকে চিঠি দেওয়াটা কিন্তু একটা প্রশ্নের তৈরি করে যে সেনাবাহিনীকে চিঠি দিল, তাহলে পুলিশ র্যাব তারা কি করছে? তারা কি আদতেও আজ এখন মানে মানসিকভাবে কি তারা ফিট হতে পারে নাই? মানসিকভাবে কি তারা এখনো কর্মস্থলে ফিরে আসতে পারে নাই? এখনো কি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা কি খুবই নগণ্য, জঘন্য এরকম কিছু? তারা কি এখনো একটা আতঙ্কের মধ্যে আছে? আমার প্রশ্নটি হচ্ছে ওই জায়গায়। আমি যেটি মনে করি সেটি হচ্ছে ডেফিনেটলি সুপ্রিম কোর্ট আমাদের সবার উপরে, সুপ্রিম কোর্টের উপরে আমার শ্রদ্ধা আছে, বাংলাদেশের আইনের উপরে আমার শ্রদ্ধা আছে। আমি সকল শ্রদ্ধা রেখেই আমি যেটি বলছি যে পুলিশ র্যাব তাদের মানসিক আপনার যে জায়গাটি সেটি যদি আবার আমাকে ফিরিয়ে আনতে হয়, তাহলে আমার কাছে যেটি মনে হয় যে ফিরিয়ে আনতে পারলে আমাদের জন্য আরো ভালো হতো। এবং আমরা যদি সব কিছু ঠিকঠাক করতে পারতাম, বা আমরা যদি আজকে পুলিশকে চিঠিটা দিতাম, পুলিশকে আমরা মানবিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, সব দিক থেকে যদি আমরা তাদেরকে প্রায়োরিটিটা দেই এবং তাদের উপরে যদি আমরা একটু ভরসা করতে পারি, আমার মনে হয় যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সেনাবাহিনীর পাশাপাশি পুলিশও কিন্তু করতে পারে। এবং এইটা কিন্তু একটা ভালো সময় ছিল, একটা মোক্ষম সময় ছিল পুলিশকে কাজে লাগানো। তো সব কিছু মিলিয়ে আমি যেটি মনে করি সেটি হচ্ছে সেনাবাহিনীকে চিঠি দেওয়া হয়েছে, খুবই ভালো কথা। ল এনফোর্সমেন্ট এজেন্সির নিয়ে সেখানে সিকিউরিটি বিফট আপ করার জন্য বলা হয়েছে, সেটাও ভালো কথা। ল অ্যান্ড অর্ডার মেনটেন করবে সেনাবাহিনী, এটাও ভালো কথা। কিন্তু পুলিশ র্যাব সকলকে কিন্তু একই সাথে সেই জায়গায় আসতে হবে এবং সেই জায়গায় যখন তারা একত্রে কাজ করবে, আমার কাছে মনে হচ্ছে যে আগামীকালকের দিনটি মানুষ যে আতঙ্কের দিন বলে মানুষ মনে করছে, সেই দিন আতঙ্কের দিনটি তারা ফিল করবে না। শেখ হাসিনার রায় নিয়ে 13 তারিখে যেটি হওয়ার কথা ছিল, আমরা দেখেছিলাম যে 13 তারিখের আগে আপনার 10, 11, 12 নানান জায়গায় আগুন, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছিল, ককটেল বিস্ফোরণ হয়েছে এবং নানান ধরনের ঘটনা ঘটেছে। এবং ঠিক এই রায়টি হওয়ার আগে দিয়ে এবং এরপর আমরা দেখেছি যে ধারাবাহিকভাবে অনেক জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফেল করেছে। এখন এই যে 17 তারিখ যে রায়টি দেওয়ার কথা ছিল, এই রায়ের আগে আপনার আওয়ামী লীগের ঠিক কার্যক্রম তো চলছেই। আওয়ামী লীগ তো বলছেই যে তারা এই রায় মানে না, এটি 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 আওয়ামী লীগের ব্যক্তি, মানে এটা একটা রাজনৈতিক দল বলবেই। কিন্তু আমি যদি বলি যে এই রায়টি আগামীকালকে হচ্ছে, ভালো কথা, এই রায়টি আগামীকালকে হবে, তবে এই রায়ের পরে কি শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে পারবে সরকার? ধরেন একটা ফাঁসির রায় হলো, ধরেন একটা যাবজ্জীবন একদম আমৃত্যু কারাদণ্ড কিছু একটা দেওয়া হলো, কিছু একটা দেওয়া হলো, এটা আমরা তো জানি না। তিনি এখন পর্যন্ত অভিযুক্ত, আগামীকাল রায় হলে বোঝা যাবে যে তিনি খালাস পাচ্ছেন নাকি তাকে জেল বা জরিমানা কিছু একটা করা হবে বা তাকে দণ্ডিত করা হবে, এরকম কোনো কিছু। তো আগামীকালকে রায়ের পরে যদি এরকম কিছু হয় তাহলে কি শেখ হাসিনাকে এই সরকার ফিরায় আনবে? আমি তো দেখতে পাচ্ছি যে bangladesh এখনো শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে একটা অফিসিয়াল চিঠি দিয়েছে, তাও খুব শক্তপোক্ত কোনো কিছু না, একটা নর্মাল লেটার দেওয়া হয়েছে, নর্মাল আপনার নোট ভার্বাল দেওয়া হয়েছে। এই সব কিছু করেই কিন্তু সরকারের দায় দায়িত্ব শেষ। কিন্তু এই রায়ের পরে সরকার কি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরায় আনতে পারবে কিনা, এটিও কিন্তু জনগণের কাছে বা আমাদের কাছে, আমরা আমজনতা যারা আছি তাদের আমাদের জানতে হবে। এবং আমরা দেখেছি যে আপনার এত বড় একটা ঘটনা, যেই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি একুল ওকুল সবকুল একদম এই পার সে পার হয়ে যাচ্ছে, সেই 5 আগস্ট, সেই শেখ হাসিনা, সেই শেখ হাসিনার অর্ডার, এত ভয়েস রেকর্ড, এত সবকিছু মিলিয়ে আসলে শেখ হাসিনাকে কতটুকু bangladesh কন্ট্রোল করতে পারলো দিন শেষে? বাংলাদেশের কথা কি ভারত আদৌ শুনলো? কারণ শেখ হাসিনা কন্টিনিউয়াসলি আপনার সাক্ষাৎকার দিয়ে যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে, এবং শেখ হাসিনাকে কিন্তু বিভিন্ন গণমাধ্যমের সামনে কিন্তু নতুনভাবে পোট্রে করা হচ্ছে। শেখ হাসিনা কিন্তু ঠিক সেইভাবেই কথা বলছেন। তো সবকিছু মিলিয়ে দর্শক, আমার কাছে যেটি আমার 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 মোটা দাগে কয়েকটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, এই যে সেনাবাহিনীকে চিঠি দেওয়া হলো, এই চিঠির কারণে সেনাবাহিনী তো ডেফিনেটলি আইন শৃঙ্খলা মানে রক্ষা তো ডেফিনেটলি তারা সাহায্য করবেই, এতে করে পুলিশের মোরাল কি বাড়লো না কমলো? দ্বিতীয়ত হচ্ছে, শেখ হাসিনার রায় হয়ে গেলে শেখ হাসিনা কি ধরেন একটা নেগেটিভ রায় ধরে নেন, একটা নেগেটিভ রায় হলো, তাহলে কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে ভারত থেকে? তৃতীয় প্রশ্ন হলো, আমরা এই যে একটা চিঠি সেনাবাহিনীকে দেওয়া, তার মানে বোঝায় যে আমরা হচ্ছে সেনাবাহিনীর উপরে নির্ভরশীল। আমরা কি পুলিশের উপর অতটা নির্ভরশীল হতে পেরেছি? আমরা এই পুলিশ ফোর্স দিয়ে কি আমরা আগামী নির্বাচন করতে পারবো কিনা? যদি আমরা আগামী নির্বাচন করতেও পারি, তাহলে সেই নির্বাচনের পরিকল্পনা কি হবে, এটি কিন্তু আমাদেরকে বিবেচনায় নিতে হবে, ভাবতে হবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।